বিরতির পর ফিরে আসলাম। বিকশিত ভারত সংকল্প যাত্রার রথ গিয়ে পৌঁছালো খোয়াইয়ে। খোয়াইয়ে আজকে এই রথ পৌঁছানোর পরই অনুষ্ঠানের আয়োজন। অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রশাসনিক সাহায্য সহযোগিতা প্রদান বেনিফিশিয়ারিদের। যদিও বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং অন্যদিকে প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট জিরো চলছে গোটা রাজ্য জুড়ে। পনেরো নভেম্বর থেকে যা শুরু হয়েছে এবং পঁচিশ দিনের যে বিশেষ কর্মসূচি, সেই কর্মসূচি রাজ্য পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে এবার এই রথ গিয়ে পৌঁছালো খোয়াইতে। খোয়াইয়ের গণকি গ্রাম পঞ্চায়েতে পৌঁছাই আজকের রথ। অনুষ্ঠানের মধ্য দিয়ে এলাকার সাধারণ মানুষদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হয়। অনুষ্ঠানে ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার। তিনি কি জানাচ্ছেন শুনুন।
বিকশিত ভারত সংকল্প যাত্রা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা শুরু করেছিলেন বিরসা মুন্ডার জন্মজয়ন্তীতে, আজকে সেই বিকশিত সংকল্প যাত্রার গাড়ি ভ্যান আমাদের মধ্যগণকি গ্রাম পঞ্চায়েতে এসে পৌঁছেছে। মধ্যগণকি গ্রাম পঞ্চায়েতে নাচ গানের মধ্য দিয়ে গাড়িকে স্বাগত জানানো হয়েছে এবং এখানে যে প্রশাসনিক শিবির বসেছে সেই প্রশাসনিক শিবিরে উজ্জ্বলা যোজনা গ্যাসের সংযোগ থেকে শুরু করে কিষাণ সম্মাননা নিধি থেকে শুরু করে মৎস্য ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট এখানে উপস্থিত রয়েছে এবং তাদের মাধ্যমে যে সুবিধাগুলি জনগণের কাছে পৌঁছার কথা ছিল সে সুবিধাগুলি যাতে জনগণ এখান থেকেই আবেদন করতে পারে সে সুযোগ আজকে এখানে তৈরি করে দেওয়া হয়েছে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। তো এখানে অনেক প্রচুর মানুষ এসে আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন এবং এই প্রশাসনিক সুবিধা নেওয়ার জন্য সেখানে আবেদন করছেন। তো আমরা প্রধানমন্ত্রী মোদীজিকে অসংখ্য ধন্যবাদ জানাই যে বিকশিত সংকল্প যাত্রা নামে এই প্রকল্প চালু করে প্রশাসনকে মানুষের ঘরের দরজায় পৌঁছে দেওয়ার যে চেষ্টা উনি করেছেন, আমরা অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। নমস্কার, ধন্যবাদ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। বিশেষ করে সুব্রত মজুমদার জানালেন যে প্রধানমন্ত্রী যে কর্মসূচির সূচনা করেছেন তারই অঙ্গ হিসাবে এই বিশেষ আয়োজন। মানুষ ঘরের কাছে, হাতের কাছে এই প্রশাসনিক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন, যাতে তারা উপকৃত বলেই তিনি দাবি করেছেন। অন্যদিকে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান পঞ্চায়েতের তাপসকান্তি দাস এবং এসসি সাব কমিটির চেয়ারম্যান সমীর কুমার দাস থেকে শুরু করে পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানরা। সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয় এবং সকলের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত। এবং যেহেতু বিকশিত ভারত সংকল্প যাত্রা শুরু হয়েছে, অন্যদিকে প্রতি ঘরে সুশাসন যে কর্মসূচি হাতে নেওয়া হয়েছে দ্বিতীয় পর্যায়ের, সেই কর্মসূচি চলছে রাজ্য জুড়ে। তবে আজকের এই কর্মসূচি শুরুর পূর্বে গাছ লাগানো এবং চারা গাছে জল দেওয়া, বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয় খোয়াইয়ের গণকি গ্রাম পঞ্চায়েতে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।